ভুট্টা দেখেন, ভুট্টা লাইভ, আমি লাইভ ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টাটা। দেখেন এই দুইটা ভুট্টা আসছে, দেখছেন এখানে একটা আর এখানে একটা, এই দুইটা ভুট্টা আসছে। তো দুইটা ভুট্টা আসছে যেহেতু, সেহেতু আমি একটা এখান থেকে ইয়া করব লাইভ। এই যে ভুট্টা, হুম দেখছেন এটা পুরাটাই ভুট্টা। এই যে আমি আপনাদেরকে দেখাই,
মানুষ দেখলে কি।
পুরাটাই ভুট্টা এটা। আর এই ভুট্টাটা কেমন আমি আপনাদেরকে দেখাবো, যেহেতু এটা ভুট্টার কুলি ছোট ছোট, তো কেবল এইমাত্র ফুল আসছে আর কি। আর ফুলের কুলিটাই আপনাকে দেখাচ্ছি যে ভুট্টা আসলে কিভাবে হয়। দেখলে কিন্তু আপনারা মানে আশ্চর্য হয়ে যাবেন। এই যে বের হয়ে গেছে ভুট্টা, দেখছেন কত সুন্দর। মানে এটা কিন্তু একদম ভুট্টার কলি আর কি, এইমাত্র ভুট্টা হয়েছে আর কি, এটা ভুট্টার কলি। তো আশা করি সবাই দেখছেন, ভালো ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখাবেন যে এই ভুট্টার কলি মানে কলি যখন থাকে তখন কেমন দেখা যায়, কেমন দেখা যায় এই ভুট্টাটা যখন কলি থাকে। তো সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা।